Hello
Hello friends, good morning সবাইকে। Aaratrika and her mum's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো যে যেখান থেকে ভ্লগটি দেখছেন আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি প্রত্যেক দিনের মতো স্নান সেরে পুজো দিয়ে নিলাম। তো এবার চলে এসেছি ঘরে। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো এখন ওকে ফ্রেশ করিয়ে দিয়ে চলে যাব রান্নাঘরে ওর খাবারটা রেডি করতে। ওর সঙ্গে সঙ্গে আজকে আমি আমাদের জন্যও একটু বানিয়ে নেব। তো আজ ভাবছি আমি একটু ব্রেড দিয়ে একটা জিনিস বানাবো। তো কি বানাবো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে ব্রেড নিয়ে নিয়েছি আমি, আর এখানে নিয়ে নিয়েছি আমুল দুধের সঙ্গে একটু চিনি, যেটাকে আমি জল দিয়ে ওটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ঘি দিয়ে নিলাম। আর ব্রেডটাকে আমি একটু ব্রাউন করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তো দেখুন ব্রেডটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার যে আমুল দুধটাকে আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম চিনি দিয়ে, এবার ব্রেডের ওপর সেটাকে আমি দিয়ে দেব। এই দুধটা দেওয়ার ফলে না ব্রেডটা ভীষণ সফট হয়ে যাবে আর ওটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা যারা এইভাবে বানাননি কখনো তারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব একটা কিন্তু মন্দ খেতে হবে না। তো এখানে রেডি হয়ে গেছে ব্রেড। এটা আমার মেয়ে খেতেও কিন্তু বেশ ভালোবাসে, ওর জন্য স্পেশালি বানানো। আর আমাদের বাড়ির গাছের আম এইগুলো। আর মেয়ের কাছে সবথেকে ওর প্রিয় ফল হচ্ছে যেটা আম। আম দিলে ওর আর কোনো কথা নেই। তো এখানে ওর জন্য আমও কেটে নিয়েছি, ওকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে পড়াতে বসাবো। তো এখানে মেয়ে পড়তেও বসে গেছে এখন। কিছুদিন পর এক্সাম, আবার আমাদের একটা ঘুরতে যাওয়ার কথাও আছে, তো সেখানে কিছুদিন পড়াশুনো হবে না, যার জন্য এক্সামের প্রিপারেশনটা একটু আগে থেকেই করিয়ে নিচ্ছি। তো আগের ক্লাসে এলকেজিতে ওদের বেঙ্গলি ছিল না, তো এবার থেকে ওদের বেঙ্গলিটা অ্যাড হয়েছে, যেটা ইউকেজিতে আছে। তো ইংলিশের সঙ্গে সঙ্গে না আমারও মনে হয় বাংলা শেখাটা ভীষণ দরকার। তো ও এখন মোটামুটি বাংলা লিখতে শিখছে, স্বরবর্ণগুলো সবেমাত্র লেখা শিখেছে ও। তো এখন ও পড়ছে, পড়া হয়ে গেলে ওকে একটু স্নান টান করিয়ে দেবো, আর আমারও কিছু কাজ আছে সেগুলো আবার করে নেব। তো দেখুন এখানে ও অলরেডি লেখা শুরু করে দিয়েছে। তো এইবার ওকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম। এইবার এসে খেলা, এতক্ষণ পড়াশুনো হয়েছে, এবার কি আর না খেললে হয়। তো আজ হচ্ছে ওদের একটা পুতুলের বার্থডে। এই যে এই যে পুতুলটি দেখছেন, ওর আজকে বার্থডে। তো ও আর ওর পিসিমণি মিলেই কেকটাকে বানিয়েছে। এখন পুতুলের বার্থডে কেক কাটিং হবে। কি কিউট দেখতে না পুতুলটি, একদম পুরো একটা গোলুমোলু। তো আপনারাও যদি এই কেক কেকটা খেতে চান, এখনও আছে, চলে আসতে পারেন। যারা যারা ওর মতন ছোট ছোট আছো তো তারাও চলে এসো। আর এইখানে দুপুরে খাবার দাবার সব রান্না হয়ে গেছে। এখানে আছে আজকে পনির, আর হয়েছে এখানে সয়াবিন, আর আছে মেয়ের জন্য ডাল আর পাঁপড় ভাজা, কারণ ও পনির সয়াবিন কোনোটাই খাবে না, তাই ডাল আর পাঁপড় ভাজা দিয়েই ও ভালো খায়। এবার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটুখানি ঘরে চলে এলাম। আসলে না কদিন ধরে শরীরটা আমার ভালো নেই, আজও যেন ঠিক খুব একটা যে ভালো লাগছে তা নয়। তবে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি চলুন। শরীর খারাপ তো শরীর থাকলে তো খারাপ হবেই, ওটা নিয়ে ভেবে আর কোনো লাভ নেই। তো আমি মিন্ত্রাতে একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো সেই ড্রেসটা চলে এসেছে। তো সকাল থেকে না সত্যি কথা বলতে কি শরীরটা ভালো ছিল না বলে খুলবো সেটা খোলাও হয়ে ওঠেনি, তাই এখন এটাকে আমি খুলছি। তো একটা গ্রিন কালারের একটা ওয়ান পিস আমি অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে আজকে। তো ড্রেসটা খুলে দেখি এটা কেমন লাগবে। কালারটা দেখে হয়তো ভীষণ ব্রাইট লাগছে, পরলে কেমন লাগবে সেটা না হয় অন্য কখনো আপনারা দেখবেন। যখন আমি ঘুরতে যাব তখন ইচ্ছা আছে এই ড্রেসটাকে আমি পরবো, তো তখনই দেখবেন ড্রেসটা পরে আসলে আমাকে কেমন লাগছে, ভালো খারাপ কিছু তো একটা লাগবে। তো তারপরে এদিকে এখন বিকেল হয়ে গেছে, মেয়েও ঘুম থেকে উঠে গেছে, আর ও এখানে ওর ম্যামের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। ও আজ ফুচকা খাবে, তো সেই জন্য এখানে চলে এসেছে। পড়ছিল, পড়তে পড়তে যেই শুনলো ফুচকা এসেছে তো চলে এলো। কাকুটা ভীষণ ভালো ফুচকা বানায়, তো নর্মালি রাস্তায় দাঁড়িয়ে বাইরে গিয়ে ফুচকা ওভাবে খাওয়া হয় না, তো বাড়ির সামনে দিয়ে যখন যাই তখন আমরা মাঝে সাঝে ফুচকাটা খেয়ে থাকি। তো আজকে আপনাদের ভ্লগটি দেখতে কেমন লাগলো আমাকে অবশ্যই করে জানাবেন কিন্তু। আসলে কদিন শরীরটা ভালো ছিল না বলে তাই আমি ভ্লগও দিতে পারিনি। চেষ্টা করব আপনাদেরকে রোজ আপডেটগুলো দেওয়ার। তো যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ অবশ্যই করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভ্লগটি দেখার জন্য।